ভারতের পশ্চিমবঙ্গের ঘোজাডাঙ্গা সীমান্ত দিয়ে বাংলাদেশের ভোমরা সীমান্তে ঢুকে পড়েছে ভারতীয় দুই নাগরিক। দুদেশের সীমান্ত গেট ভেঙে ঢুকে পড়ে তারা। এসব বিষয়ে বিস্তারিত দেখতে চলুন আলোকচিত্রে দেখে আসি, শুনে আসি বিস্তারিত। অতিরিক্ত মদপানে সীমান্ত চৌকি ভেঙে বাংলাদেশে ঢুকে পড়া দুই ভারতীয় নাগরিককে অবশেষে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ চৌকস বিজিবি সদস্যরা। ভারতের ঘোজাডাঙ্গা সীমান্তের বন্দর চৌকির দুপারের গেট এবং বাসকল ভেঙে শুক্রবার রাতে বাংলাদেশের সাতক্ষীরা ভোমরা সীমান্ত দিয়ে বেপরোয়া গতিতে বাংলাদেশে ঢুকে পড়ে এই দুই ভারতীয় নাগরিক। বিএসএফ সদস্যরা তাদেরকে আটক করতে না পারলেও বাংলাদেশের অভ্যন্তর থেকে তাদেরকে আটক করা হয়েছে বলে জানিয়েছেন বিজিবি কর্মকর্তা। উদ্ধার করা হয়েছে একটি প্রাইভেট কার, তবে প্রাইভেট কার থেকে কিছু উদ্ধারের খবর জানা যায়নি এখনো। এ ব্যাপারে বিজিবি বিএসএফ এর মধ্যে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। অবৈধভাবে বাংলাদেশে অনুপ্রবেশের অভিযোগে তাদেরকে আটক করে থানায় সোপর্দ করা হয়েছে বলেও জানিয়েছেন বিজিবি কর্মকর্তা। আটক আটক পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনার নিউটাউন থানার গৌরাঙ্গনগর এলাকার স্মরণজিৎ সরকারের ছেলে প্রকাশ সরকার এবং বিধু সরকারের ছেলে বীরু সরকার বলে জানান বিজিবি ও বিএসএফ কর্তৃপক্ষ। এদের ভারতীয় দুই নাগরিককে আটকের ঘটনায় দুদেশের মধ্যে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। পতাকা বৈঠকে ভোমরা কোম্পানি কমান্ডার সুবেদার আফজাল হোসেন এবং ভারতের ঘোজাডাঙ্গা বিএসএফ ক্যাম্পের company commander A C Nabin Kumar অংশগ্রহণ করেন। তবে তিনটি ক্রসিং গেট, একটি রোড ডিভাইডার ও এপারে ভোমরা সীমান্ত এলাকার বাসকল এবং মোটরসাইকেল ও ইজি বাইক ক্ষতিগ্রস্ত হয়েছে বলে বিএসএফ কে জানিয়েছে বিজিবি। এ ধরনের কর্মকাণ্ডের জন্য বিএসএফ এর কাছে প্রতিবাদ জানান বিজিবি কর্মকর্তা। সাতক্ষীরা তেত্রিশ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশরাফুল হক জানান, আটক দুই ভারতীয় নাগরিককে অবৈধ অনুপ্রবেশের অভিযোগে থানায় সোপর্দ করা হয়েছে। ভারতীয় বিএসএফ ঘোজাডাঙ্গা কোম্পানি কমান্ডার জানান, ভারত অভ্যন্তরেও চারটি টোটো ভেঙে এবং দুটি চৌকি গেট ভেঙে বাংলাদেশের ভোমরা বন্দরে ঢুকে পড়ে দুই ভারতীয় নাগরিক। অতিরিক্ত মদপান করে কোনো কিছু বোঝার আগেই ঘটে অনাকাঙ্ক্ষিত ঘটনা। এ সময় বিএসএফ আটক করতে পারেনি তাদের, তবে বিজিবির হাতে আটক হয়েছে দুই ভারতীয় নাগরিক। এ ঘটনায় বিজিবির কাছে দুঃখ প্রকাশ করেছেন বিএসএফ কর্তৃপক্ষ। দুদেশের গেট ভেঙে দুই ভারতীয় নাগরিককে বাংলাদেশে প্রবেশ করার ঘটনায় পুলিশ বিষয়টি খতিয়ে দেখছে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট থানা সূত্র। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ভিডিও সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে, আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের চ্যানেলটিতে নতুন হলে এখনই করে নেবেন সাবস্ক্রাইব।